হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি ছোট ভাই। তো আজকে এই যে দেখুন সকাল দশটা বেজে গেছে, আমি একটু জুম করে দেখাই, আর এরকম করে দেখা যাচ্ছে, তো আপনারা বুঝেই নিন সকাল দশটা বেজে গেছে। এখন আমাদের বাসায় সব হাফেজরা এসেছে। আমার তো ভাই রাত তিনটা চারটে বাজে, সোজা আমি গাইস মানে আমার ঘুম পাইছি, ঘুম থেকে আমি উঠে গেছি গাইস। আস্তে আমি এবার একটু আপনাদের দেখাবো যে হাফেজরা কোন
إلا لنا وما آخرة والأولى فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد وما لأحد عنده من نعمة نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور.
তো তো গাইস আপনারা তো দেখতেই পারলেন এই যে ওই ঘরে সব হাফেজরা এসে এই যে কোরআন তেলাওয়াত করছে, এক খতম কোরআন শরীফ পড়বে। তো আপনারা শেষ পর্যন্ত এই যে এই ভিডিওটা কিন্তু Part two চলছে, অবশ্যই খেয়াল রাখবেন, পার্ট ওয়ান শেষ হয়ে গেছে, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ওকে।
One two three four five six seven two three four five six seven eight three four five six seven eight four five six seven eight five six seven eight six seven eight seven eight eight.
এই যে গাইস খাচ্ছি আমি,
চুলা বন্ধ, এমনি বন্ধ।
অনেক মজা।
দাদা কে এসো আপাইতো না, আপাইতো না, তো এটা খাও।
সেই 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 সেই
খাইছি, ওই দূর খাইছি, পরোটাই খাবো আমার।
এত স্বাদ কে,
হ্যাঁ,
এত স্বাদ, অনেক স্বাদ, অনেক, এত স্বাদ কে।
একদম আইসো দেখতে।
সহ তার স্ত্রী সহ ছেলে মেয়ে যারা কবরস্থ, মাবুদ মেহেরবানি করে সকলের আত্মার উপরে সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাদের জিন্দেগীর তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ কবরকে আল্লাহ তুমি আরামদায়ক শান্তিময় করিয়া দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা রেখে যাওয়া সন্তানাদি নায়না জামাতা বৌমা, আয় আল্লাহ সকলের উপরে তোমার খাস রহমত তুমি নাযিল করিয়া দাও।
চাচু চাচু, থাইটা থাই গ্লাসটা একটু।
আয় আল্লাহ তাআলা আমার ভাইগুলি সহ, আয় আল্লাহ আমার কিছু ভাই বেকার ভাই সহ, আয় আল্লাহ মুমিন এবং মিন্নির বাবা সহ, আয় আল্লাহ যারা বিদেশে বসবাস করতেছে আল্লাহ তাদেরকেও তুমি হেফাজত করো, রহম নাযিল করো। আয় আল্লাহ তাআলা দেশে আয় আল্লাহ শিপন ভাই সহ রাফিক এবং মুমিন ইবনে আদি যারা রয়েছে, আয় আল্লাহ তাআলা তাদের ছেলে মেয়ে সহ, আয় আল্লাহ তাআলা বোনেরা রয়েছে আল্লাহ, আয় আল্লাহ সকলের উপরে তোমার খাস রহমত তুমি নাযিল করে দাও। রব্বুল আলামিন মিন্নির মা অসুস্থ, আয় আল্লাহ তাকে তুমি সুস্বাস্থ্য কামনা করে কবুল করে নাও। আয় আল্লাহ আমার বোনকে আল্লাহ তুমি নেক হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আর রব্বুল আলামিন এই বাড়ি আয় আল্লাহ তোমার কুদরতি হাতে সুপর্দ করলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা এই বাড়ি থেকে একটি সন্তান মাদ্রাসায় পড়তেছে, আয় আল্লাহ রাফিলের ছেলেটা হাফেজ কোরআন হক্কানি আলিম হতে পারে তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ ভাইদের, আয় আল্লাহ ছেলে আল্লাহ মেয়েগুলি আল্লাহ স্কুলে, আয় আল্লাহ যেই যেখানে পড়ালেখা করে সকলের জেহেন যাকাওয়াতকে আল্লাহ তুমি বাড়াইয়া দাও। আর রব্বুল আলামিন বউদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমার বোনদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, ভাইদেরকেও কবুল করো। আর রব্বুল আলামিন আল্লাহ তাদের কামাই রোজগারের মধ্যে বরকত নসিব করিয়া দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।